রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাকাল হামদু ইয়া আল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান ওয়া আইয়াদাহুম বিরূহিন মিন। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা ইয়াবআসু লিহাযিহিল উম্মাহ আলা রাসি কুল্লি মিয়াতি সানা মান ইউজাদ্দিদু লাহা দীনাহা। আমানতু বিল্লাহি। সাদাকাল্লাহুল আযীম। যাবতীয় প্রশংসা সে রব্বে কায়নাতের জন্য যিনি এক ওয়াদিত ওয়ালা শারীকা লা, যে আল্লাহ পাক আমাদিগকে এখনো পবিত্র মজলিসে এসে বসে কিছু বলার ও শোনার তৌফিক দিয়েছেন, সে আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করতে মহব্বতের সঙ্গে পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর দয়ার নবী মায়ার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি অগণিত দুরূদ ও সালাম শান্তির দ্বারা অর্পিত হোক, বর্ষিত হোক, মহব্বতের সঙ্গে পড়ি আল্লাহুম্মা আমিন। वादी रजा की कोहे हिमाला रजा का है, वादी रजा की कोहे हिमाला रजा का है, जिस सम्त देखिए वो इलाका रजा का है। মোহতারাম মুআজ্জাজ, আজ আমরা এখানে উপস্থিত হয়েছি, সকলে অবগত যে মুজাদ্দিদে আজম হুজুর আলা হযরত ইমাম আহমদ রেজা খাঁ ফাজলে বরেলভী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কুল শরীফের অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মানুষ, আল্লাহ পাকের অশেষ শুকরিয়া যে উনি আমাদেরকে এখনো নাজাত প্রাপ্ত দলের মধ্যে রেখেছেন এবং মাসলাকে আলা হযরতের ওপরে আমল করার তৌফিক দিয়েছেন। এখন আজ বর্তমানে বারালি শরীফের সরজমিনে শুধু ভারতবর্ষের লোক নয়, এশিয়া মহাদেশের বিভিন্ন কান্ট্রি থেকে মানুষগণের ভিড় লেগেছে, ভিড় জমেছে। তার কারণ কি? তার কারণ হলো যিনি আমাদেরকে সঠিক রাস্তা দিয়েছেন, আলোর পথ দেখিয়েছেন, হেদায়েতের রাস্তা দেখিয়েছেন, উনি আজকের দিনে 1340 হিজরি মোতাবিক 25শে সফর 2টো বেজে 38 মিনিটে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছিলেন। উনারই কুল শরীফে শুধু আমরা বানখালার বড় মসজিদে উপস্থিত হয়েছি এটা নয়, পৃথিবীর যে যেখানেই আলা হযরতের মান্যকারী ব্যক্তিগণ আছে, নিজ নিজ স্থান থেকে নিজ নিজ অবস্থানে ওনারা আলা হযরতের শরণার্থে এখনো মজলিসের আয়োজন করেছেন। আমরা আলা হযরতকে কেন মানি আর ওনাকে মানবই বা কেন, দু একটি কথা বলে ইনশাল্লাহ আলোচনা সমাপ্ত করব। আমরা আলা হযরতকে অনুসরণ করে চলি, তার কারণ বললে অনেক সময়ের দরকার।
নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিস মুতাবিক আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক এই জন্য পাঠিয়েছিলেন যে দুনিয়া যখন অন্ধকারে ডুবছিল, মানুষ যখন হেদায়েতের রাস্তা ছেড়ে দিয়ে গুমরাহিয়াতের দিকে যাচ্ছিল, আল্লাহ পাক রব্বি কায়নাত নবীকে পাঠিয়ে দুনিয়াতে আলো জাগিয়েছেন। নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালাম হেদায়েতের রাস্তা মানুষকে দেখিয়েছেন। তো আল্লাহ পাক রব্বি কায়নাত নবীর জন্য বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ নবী এবং রাসূল করে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন। নবীর পরে আর কোন নবী বা রাসূল আসবেন না। তো নবী দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন, পর্দা গ্রহণ করেছেন আজ থেকে প্রায় 1450 বছর পূর্বে। এবার আমরা নবীর গুনাহগার উম্মত, আমরা যদি আমাদের মনে যদি খটকা জাগে, নবী দুনিয়াতে আলো জাগরণ করার জন্য এসেছিলেন, নবী তো 1450 বছর পূর্বে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন, তো নবীর জামানার পরেও মানুষ তো ফিতনার মধ্যে ডুববে, নবীর জামানার পরে মানুষ আপনার হেদায়েতের রাস্তা ছেড়ে দিয়ে গুমরাহিয়াতের দিকে যাবে, মানুষ জান্নাতের রাস্তাকে ছেড়ে দিয়ে জাহান্নামের রাস্তার দিকে চলে যাবে। তো আর তো নবী আসবে না, মানুষকে সঠিক রাস্তা দেখাবে কারা? মানুষকে হেদায়েতের রাস্তা দেখাবে কারা? মানুষকে আল্লাহর পথে নিয়ে আসবে কারা? আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এর আপনার ফয়সালা দিয়েছেন, ভবিষ্যৎবাণী করে দিয়েছেন যে শোনো, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইয়াবআসু লিহাযিল উম্মাহ আলা রাসি কুল্লি মিয়াতি সানা মায়ুজাদ্দিদু লাহা দীনাহা। নবী আমার বলেন যে আমার পরে মানুষ যখন গুমরাহিয়াতের দিকে যাবে, মানুষ যখন পথভ্রষ্টের দিকে ধাবিত হবে, তো আল্লাহ পাক রব্বে কায়নাত প্রত্যেক 100 বছর পর পর এমন একজন মহান ব্যক্তিকে প্রেরণ করবেন, এমন একজন মহান ব্যক্তিকে দুনিয়াতে পাঠাবেন যে ওই মহান ব্যক্তি 100 বছর পর পর একজন ব্যক্তিকে আল্লাহ পাঠাবেন যে ওই ব্যক্তি দুনিয়ার বুকে এসে মানুষ যারা আপনার ফিতনার মধ্যে ডুবতেছে, মানুষ যখন গুমরাহিয়াতের দিকে যাচ্ছে, ওই ব্যক্তি এসে মানুষকে গুমরাহিয়াত থেকে আপনার ফিরিয়ে নিয়ে এসে হেদায়েতের রাস্তাতে নিয়ে আসবে, অন্ধকার থেকে মানুষকে আলোর পথে নিয়ে আসবে। আল্লাহর নবীর কথা মোতাবিক ভারতবর্ষের সরজমিনে আপনার প্রায় 1200 হিজরিতে যখন আপনার 1200 হিজরির আগে যখন নাজদ শহরে একজন ব্যক্তির জন্ম হয়, মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব, সে একটি কিতাব লেখে, কিতাবের নাম দেয় আত-তাওহীদ। কিতাবটি লেখা হয়েছিল আরবি ভাষায়। ওই কিতাব যখন ভারতবর্ষে পৌঁছে, ভারতবর্ষের সবথেকে বড় শয়তান দিল্লিতে যার বাড়ি ইসমাইল দেহলভী, তখন আজ থেকে প্রায় 200 বছর পূর্বে ওই আত-তাওহীদ কিতাবের বাংলা আপনার উর্দু ট্রান্সলেশন করা হয়, উর্দু তর্জমা করা হয়, কিতাবের নাম দেওয়া হয় তাকবিয়াতুল ঈমান, ঈমানের হেফাজতকারী কিতাব। কিন্তু এই কিতাবের মধ্যে এমন কথা লেখা হয়েছিল, মুসলমান যদি বিশ্বাস করে মুসলিম আর থাকবে না, কাফিরে পরিণত হয়ে যাবে, মুশরিকে পরিণত হয়ে যাবে। তার কিছু জামানার পরে আশরাফ আলী থানভী, রশিদ আহমেদ গাঙ্গোহী, খলিল আহমেদ আম্বেদভি, বিভিন্ন ধরনের ভারতবর্ষের দারুল উলুম দেওবন্দ থেকে যখন ফতোয়া দেওয়া হয়েছিল যে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে যারা ইলমে গায়েব মানে এই কথা বিশ্বাস করবে তাকে আপনার কাফের বানিয়ে দেওয়া হয়েছে। ভারতবর্ষের দারুল উলুম দেওবন্দ থেকে যখন ফতোয়া দেওয়া হয়েছিল, যদি কেউ ইয়া রাসূলুল্লাহ স্লোগান দেয় ওই ব্যক্তি কাফির হয়ে যাবে, মুশরিক হয়ে যাবে। নবীকে যদি কেউ জিন্দা মনে করে ওই ব্যক্তি নাউজুবিল্লাহি মিন জালিক কাফির হয়ে যাবে, মুশরিক হয়ে যাবে। আলা হযরতের জামানার পূর্বে এবং ওনার জামানাতে যখন ভারতবর্ষের মুসলমানের বুকে আপনার কাফিরের গলি মারছিল, ভারতবর্ষের মুসলমানের বুকে দারুল উলুম দেওবন্দ থেকে যখন মুশরিকের গলি মারা হতেছিল, এমন অবস্থাতে মানুষ যখন বিভ্রান্তর মধ্যে পড়ে গিয়েছিল, মানুষ যখন ফিতনার মধ্যে পড়ে গিয়েছিল, আল্লাহ পাক রব্বে কায়নাত নবী যে ভবিষ্যৎবাণী করেছিলেন, নবীর ভবিষ্যৎবাণী মোতাবিক আল্লাহ পাক রব্বে কায়নাত বারেলি শরীফের সরজমিনে আল্লামা নাকি আলী খাঁ রহমাতুল্লাহি আলাইহির ঘরে একজন সন্তানকে পাঠিয়েছেন, যাকে আজ বিশ্বের মানুষ আলা হযরত নামে জানে। এই ব্যক্তি আপনার ভারতবর্ষের যারা মুসলমানের ঈমানকে নষ্ট করতেছিল, আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি তা আপনার বক্তব্যের মাধ্যমে, কিতাবাতের মাধ্যমে, লিখনির মাধ্যমে, শের ও শায়রির মাধ্যমে, আপনার শিক্ষার মাধ্যমে মানুষকে কাফির হওয়া থেকে মানুষের ঈমান যে লুট করা হচ্ছিল, আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি ভারতবর্ষের মুসলমানের ঈমানের হেফাজত করেছে, ভারতবর্ষের মুসলমানের আমলের হেফাজত করেছে, ভারতবর্ষের মুসলমানের আকাইদের হেফাজত করেছে। আরে আমাকে যদি কোনো একজন ব্যক্তি হেল্প করে, যেই হেল্প, যেই সাহায্য 10 জন ব্যক্তির কাছে পাওয়া যাবে না, ওই ব্যক্তিকে আমি আপনার মরণের আগে পর্যন্ত ভুলতে পারবে না। আর যেই ব্যক্তি আমাদের ইমানের হেফাজত করেছেন, আমলের হেফাজত করেছেন, আকাইদের হেফাজত করেছেন, ওই ব্যক্তিকে আপনি আমি কেমন ভাবে ভুলতে পারি? এই জন্য আজ সারা বিশ্বের মানুষ আলা হযরত রহমাতুল্লাহ আলাইহির আপনার অনুসরণ করে চলে, উনাকে মান্য করে চলে, উনাকে ফলো করে চলে। আল্লাহ পাক রব্বি কায়নাত এইভাবেই যাতে আমাদেরকে মাসলাকে আলা হযরতের উপরে দণ্ডায়মান থাকার তৌফিক দান করেন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।